পুলিশ সুপার অফিসের গেটের সামনে মুখোমুখি বাইক স্কুটি দুর্ঘটনার দৃশ্য দেখে চমকে উঠল জলপাইগুড়ি, মৃত্যু তরুণের। জলপাইগুড়ি জেলা শহরের সবথেকে হাই সিকিউরিটি জোন, যে স্থানে অবস্থিত ডিআইজি থেকে জেলা পুলিশ সুপার, জেলা শাসক থেকে হাইকোর্টের বিচারপতির আবাসন, এমন স্থানেই শনিবার রাত 9টা 20 মিনিট নাগাদ স্কুটি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়তেই রবিবার আতকে উঠছে শহরবাসী। সন্ধে হতেই এই পথে সাধারণ মানুষের যাতায়াত কঠিন হয়ে পড়ে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দাদের অনেকেই। স্থানীয় বাসিন্দা দিলীপ পাসওয়ান জানান, রাত 9:30 বাজে তখন লোকজনের চিৎকার এবং অ্যাম্বুলেন্সের সাইরেন শুনে বুঝি কিছু হয়েছে। পরে এসে দেখি লোকজনের ভিড়। তখন জানতে পারি স্কুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই রাস্তা দিয়ে অনেক রাত পর্যন্ত ছোটাছুটি করে দ্রুত গতির বাইক। অপরদিকে রবিবার সকাল হতেই প্রাতভ্রমণকারী থেকে আমজনতার মুখে মুখে ঘুরছে শনিবার রাতের সেই ভয়ঙ্কর দুর্ঘটনার কথা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দুর্ঘটনায় সুপ্রতিম রায় নামের বছর 25-এর এক যুবকের মৃত্যু হয়েছে। মর্মান্তিক ঘটনার পর জলপাইগুড়ির সুনাগরিকদের একটি বড় অংশ প্রশ্ন তুলছে, হাই সিকিউরিটি জোনেই যদি এমন ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়, তাহলে আমজনতার পথ নিরাপত্তা কোথায়? ব্যুরো রিপোর্ট, Amader TV.
আসার পরে ওদেরকে নিয়ে গেছে। একটা স্কুটি এখানে অবস্থা পড়েছিল, একটা বাইক ওইখানে পড়েছিল, বাস এইটুকু।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ।
আওয়াজটা শোনেননি?
আওয়াজ তো আমরা দূরে থাকি তো অনেকটা।
আচ্ছা।
অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে আসছি।
হ্যাঁ, ওতে কি ছেলে মেয়েরা ছিল, মানুষ?
না, বললো যে এক স্কুটিতে একজন আর বাইকে দুজন ছিল, যেটা শুনেছি।
আচ্ছা, তারপরে কীরকম অবস্থায় দেখলেন ওদের?
তাছাড়া ওদেরকে দেখিনি তো, নিয়ে গেছিল।
নিয়ে গেছিল? এরা এইদিকে কোথায় থাকে?
এখন তাও বলতে পারতেছি না, এখন দেখিনি।
এত রাতে এদিকে কি যাতায়াতের রাস্তা আছে কোনো?
এদিকে তো এমনি লোক কাল লোক যাতায়াত এমনি অনেকেই দেখি রাতে বাইক নিয়ে যাওয়া আসা করে।
এদিকে কোনো নেশা টেশা করতে যায় নাকি এরা?
এখন সেটা আমি দেখিনি যখন, তখন আমি কি করে বলবো বলেন?
কিন্তু রাতে এদিক দিয়ে বাইক চলে?
হ্যাঁ, এটা চলে।
তাও কটা নাগাদ ঘটনা এটা?
ওই তো 9:30 নাগাদ।
তারপরে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স বললাম তো, অ্যাম্বুলেন্সের শব্দ পেয়ে আমরা এসেছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি বলে এটা?
এটা হচ্ছে পুরাতন কোর্ট, হাকিমপাড়া বলে, ওয়ার্ড নাম্বার 3 পরে এটা।
আচ্ছা আচ্ছা, আর অফিসগুলো আছে এখানে? কার কার অফিস আছে এখানটায়?
এখানে হচ্ছে এসপি অফিস আছে, ওদিকে ডিআইবি আছে, হোমগার্ড আছে, সামনে ডিএম আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দিলীপ পাসওয়ান।
ধন্যবাদ।